হিমালয়ের থেকেও বেশি পুরনো ভারতের সবচেয়ে প্রাচীন পর্বতমালা Aravalli আজ ধ্বংসের মুখে। না, আমরা এমনটা বলছি না, এমন কথা দিনভর দেখা যাচ্ছে টিভি চ্যানেল থেকে শুরু করে ফেসবুক, ইউটিউব ইনফ্লুয়েন্সারদের মুখে। কোথাও পাহাড়ের বুকে দাঁড়িয়ে চলছে Aravalli বাঁচাও ক্যাম্পেইন, তো আবার সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হ্যাশট্যাগ সেভ Aravalli. যদিও কেস চলছে Supreme Court এ, তবুও কেন এই হাঙ্গামা? কি এই Aravalli পর্বতমালা, যার গুরুত্ব এতটাই বেশি যে আজ রাস্তায় নেমেছে লক্ষ লক্ষ মানুষ? Supreme Court এর নির্দেশ কি সত্যি এই পর্বতমালাকে ধ্বংসের লাইসেন্স দিচ্ছে, নাকি এর পেছনে রয়েছে কোনো রাজনীতি? কোর্টের তরফ থেকেও মাইকিং ব্যান করার পরেও কেন চলছে আন্দোলন? আজ India Hood ডিকোডে আমরা তুলে ধরব Aravalli পর্বতের পেছনে লুকিয়ে থাকা আসল গল্প, আর জানাবো সরকারের তরফ থেকে প্রকাশ হওয়া Aravalli সংক্রান্ত সর্বশেষ বিজ্ঞপ্তি। প্রথমেই আপনাদের জানতে হবে কি এই Aravalli. প্রায় আড়াইশো কোটি বছর আগের কথা, যখন বিশ্বে মানুষের সৃষ্টি হয়নি, তখন থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে Aravalli. Delhi থেকে Hariyana, রাজস্থান থেকে গুজরাট, চারটি রাজ্যে মোট ছশো সত্তর কিমি জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে এই Aravalli পর্বতমালা। চারটি রাজ্যের মোট উনচল্লিশটি জেলায় অতন্দ্র প্রহরীর মতন দাঁড়িয়ে রয়েছে এই Aravalli. এই পর্বতমালার মধ্যে যেমন একদিকে রয়েছে নাহার, চিত্তরগড়, ভানগড় ফোর্টের মতন একাধিক বিখ্যাত ফোর্ট, তেমনি অন্যদিকে রয়েছে দিলওয়ারা জৈন, শ্রীনাথজি, একলিঙ্গজির মতন একাধিক মন্দির। একদিকে যেমন এই পর্বতমালা বাঘ, সিংহ, হাতি সহ বহু পশুর বাসস্থান, ঠিক তেমনই একাধিক পরিযায়ী পাখিকে দিয়েছে আশ্রয়। রয়েছে একাধিক স্যাংচুয়ারি, রিজার্ভার এবং পার্ক, সাথে রয়েছে একাধিক পবিত্র বনভূমিও। এই পর্বতমালার গড় উচ্চতা ছশো থেকে নশো মিটার। অন্যদিকে এই Aravalli র সর্বোচ্চ পয়েন্ট গুরু শিখর, যার উচ্চতা এক হাজার সাতশো বাইশ মিটার। এবার আপনাদের জানতে হবে কতটা গুরুত্বপূর্ণ এই Aravalli. এই Aravalli হল ভারতের চারটি রাজ্যের বডিগার্ড, যা বহুকাল ধরে Hariyana, Delhi সহ উত্তরপ্রদেশকে বাঁচিয়েছে মরুভূমির হাওয়ার হাত থেকে। আসলে Aravalli র পেছনে রয়েছে থর মরুভূমি, যেখানে প্রতিদিন ওঠে ধুলো ঝড়, আর এই ঝড়ের সাথে উড়ে আসে হাজার টন বালি মধ্য ভারতের দিকে। কিন্তু ধন্যবাদ Aravalli কে, এটি দেওয়ালের মতন আমাদের এই বালি ঝড় থেকে রক্ষা করে। রক্ষা করে শীতকালে দূষণ কমাতে, গরমকালে অসহ্য গরম কমাতে। এই পাহাড়গুলি Delhi র বায়ু দূষণ কমাতেও সাহায্য করে। Aravalli র বনভূমির ওপর নির্ভর করে জীবনযাপন করে বহু সম্প্রদায়ের মানুষ। তারা এখান থেকে প্রয়োজনীয় জ্বালানি, কাঠ, পশু খাদ্য, ফলমূল, ভেষজ গাছ সংগ্রহ করে।
Aravalli পর্বতমালা এক প্রকার স্পঞ্জের মতো কাজ করে। ফলত যখন বৃষ্টি হয় তখন জল মাটির তলায় গিয়ে সোজা গ্রাউন্ড ওয়াটারে জমা হয়, ফলে বিভিন্ন রাজ্যে জলের যোগান দিয়ে সাহায্য করে। এমনকি এই জলই Delhi র মধ্যে বোরিং এবং টিউবওয়েলের জল হিসেবে ব্যবহার করা হয়। সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার অথরিটি এই ক্ষেত্রকে ক্রিটিক্যাল ওয়াটার জোন হিসেবে মার্ক করেছে, কারণ যদি Aravalli তে খনন কিংবা নির্মাণ কাজ হয় তাহলে এই গ্রাউন্ড ওয়াটার ক্ষতির মুখে পড়বে। এই পর্বতমালার একটি অন্যতম গুরুত্ব হল খনিজ পদার্থ। Aravalli তে যেমন পাওয়া যায় চুনা পাথর, মার্বেল, বেলে পাথর ও গ্রানাইটের মতন বাড়ি তৈরির সামগ্রী, তেমনই পাওয়া যায় তামা, সীসা, দস্তা, সোনা এবং টাংস্টেনের মতন একাধিক ধাতু। আমরা বাড়িতে যে টাইলস, মার্বেল ব্যবহার করি তার অধিকাংশই আসে এই পাহাড় থেকে। অর্থাৎ জলের প্রয়োজনে হোক বা মরুভূমি হাওয়া আটকাতে, বন্যপ্রাণী হোক বা সাধারণ মানুষ, সবকিছুতেই Aravalli র গুরুত্ব কিন্তু অপরিসীম। এবারে আসি কেন এত ঝামেলা Aravalli নিয়ে। টিভি হোক বা সোশ্যাল মিডিয়া, সব জায়গায় এখন Aravalli ট্রেন্ডিংয়ে থাকলেও এই ঝামেলার সূত্রপাত হয় উনিশশো পঁচাশি সালে, যখন ক্ষমতায় ছিলেন রাজীব গান্ধী। তখন Supreme Court এ ভারত সরকারের বিরুদ্ধে একটি রিট মামলা দায়ের করেন একজন পরিবেশবিদ এম সি মেহতা। এই মামলায় এম সি মেহতা অভিযোগ করেছিলেন যে Aravalli পাহাড়ে অনিয়ন্ত্রিত খনন কাজের ফলে পরিবেশ ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। Supreme Court এই কেসে স্পষ্টভাবে নির্দেশ দিয়ে জানায় যে Aravalli পাহাড় রক্ষা করা জরুরি এবং সেখানে ক্ষতিকর খনন কাজ বন্ধ করা রাষ্ট্রের দায়িত্ব। এরপর সালটা উনিশশো বিরানব্বই, পরিবেশ ও বন মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তি জারি করে। এতে বলা হয়, সরকারি রেকর্ড অনুযায়ী বন ছাড়াও অচাষযোগ্য পাহাড়, পাহাড়ের পাদদেশ, চারণভূমি এবং দুটি পাহাড়ের মধ্যে পাথুরে অঞ্চলকেও Aravalli হিসেবে গণ্য করা হবে। তবে এই বিজ্ঞপ্তিটি শুধুমাত্র গুরগাঁও ও আলোয়ার এলাকার Aravalli কে কেন্দ্র করে জারি হয়েছিল, পুরো পর্বতমালাকে নয়। ফলে অপর অংশে চলতে থাকে অবৈধ খনন। এরপর সালটা উনিশশো পঁচানব্বই, আদালতে একটি নতুন রিট দায়ের করেন টি এন গোদাবর্মান। তিনি অভিযোগ করেন দেশের বনভূমি ধ্বংস হচ্ছে, রাজ্য সরকার আইন মানছে না, বেআইনিভাবে খনন চলছে। এই মামলাটি মূলত তামিলনাড়ু দিয়ে শুরু হলেও Aravalli পর্যন্ত চলে আসে এই কেসে। সারা দেশ জুড়ে বন ধ্বংস এবং অবৈধ ব্যবহার বন্ধ করার জন্য এটি একটি ঐতিহাসিক জনস্বার্থ মামলা ছিল। কেসের রায় দেওয়ার সময় জানানো হয়, কেন্দ্রের অনুমতি ছাড়া খনন, পাহাড় কাটাকাটি, জমির ব্যবহার বদল করা যাবে না। পাশাপাশি কোর্ট আরও জানায়, জমির মালিকানা সরকারি হোক বা ব্যক্তিগত, সব বনভূমিতে বন সংরক্ষণ আইন উনিশশো আশি এফ সি এ প্রযোজ্য হবে। ফলে Aravalli পাহাড়ের বড় অংশ আইনি সুরক্ষা পায়। পাশাপাশি Supreme Court ফের পরিবেশ ও বন মন্ত্রণালয়কে নির্দেশ দেয়, বনের মতো দেখতে সমস্ত জমিতে ও সম্পূর্ণ Aravalli তে বন সংরক্ষণ আইন প্রয়োগ করার জন্য। আর কেন্দ্র এই দায়িত্ব দিয়ে দেয় রাজ্য সরকারের ওপর। এরপর Aravalli নিয়ে বিভিন্ন রাজ্য নিজের মতো Aravalli র সংজ্ঞা তৈরি করে, যার ফলে খনন লাইসেন্সের জটিলতার সুযোগ পায় প্রশাসন ও ব্যবসায়ীরা। Hariyana ও রাজস্থান জানায় Aravalli র একাধিক জায়গা নাকি রাজস্ব জমি, কোনো বন নয়, তাই সেখানে খননে অনুমোদন দেওয়া উচিত। এরপরই চলতে থাকে দেদার ধ্বংসযজ্ঞ। রাতের অন্ধকারে আজ রাজনৈতিক নেতাদের প্রভাবে চলতে থাকে খনন। এক জায়গায় খনন বন্ধ হলে শুরু হয় পাশের জেলায়, তৈরি হয় আইনি বিশৃঙ্খলা, আর এখান থেকেই শুরু হলো সংঘর্ষের, যা আজও চলছে। এরপর সালটা দু হাজার, Supreme Court লক্ষ্য করল গোদাবর্মান রায়ের পরও Aravalli তে খনন থামেনি, পাহাড় কাটা চলছে। আর এর জন্য রাজ্য সরকারও যেমন দায়ী, তেমনই দায়ী কেন্দ্রীয় সরকারও। কারণ একদিকে যেমন Aravalli কে বন হিসেবে সংজ্ঞায়িত করেন রাজ্যগুলো, তেমনি পরিবেশ ও বন মন্ত্রণালয় রাজ্যের রিপোর্টের উপর নির্ভরশীল ছিল, নিজ থেকে Aravalli র সীমানা নির্ধারণ করেনি। এরপর সালটা দু হাজার দুই, Supreme Court সিদ্ধান্ত নেয় Aravalli র জন্য আলাদা বাস্তব ভিত্তিক একটি সংজ্ঞা নির্ধারণ করা দরকার। তাই গঠন করা হয় সেন্ট্রাল এম্পাওয়ার্ড কমিটি, সিইসি। তাদের দায়িত্ব দেওয়া হয় Aravalli তে কোনো জমি, পাহাড় কোথায় খনন হয়েছে, কোথায় এফসিএ লাগবে তা সরেজমিনে খতিয়ে দেখার। সিইসি সবকিছু দেখার পর স্পষ্ট করে বলে, রাজস্ব রেকর্ডের ভিত্তিতে নয়, জমির প্রকৃতি ও ভৌগোলিক বৈশিষ্ট্যের ভিত্তিতে Aravalli নির্ধারণ করা হবে। গাছ ঘন থাক বা না থাক, তা সরকারি হোক বা ব্যক্তিগত বা অন্য নামে নথিভুক্ত, দেখতে যদি বন জঙ্গলের মতো হয় তাহলে আইনের চোখে সেটাকে বন ধরা হবে এবং এফসিএ কার্যকর হবে। Supreme Court সিইসির এই সংজ্ঞা গ্রহণ করে জানায়, কাগজে জমিকে যাই বলা হোক না কেন, যদি বাস্তবে সেই জমির স্বভাব চরিত্র বন, জলাভূমি বা প্রাকৃতিক হয়, তাহলেই সেটাকে সেভাবেই দেখা হবে। এই সংজ্ঞাকে আইনি বৈধতা দিয়ে Supreme Court নির্দেশ দেয় Aravalli র পাহাড়ি এলাকায় খনি সম্পূর্ণ বন্ধ, এফসিএ উনিশশো আশি প্রযোজ্য হবে, কোনো রাজ্য নিজের সিদ্ধান্ত নিতে পারবে না। যার ফলে কিছুটা হলেও বন্ধ হতে থাকে খনন। কিন্তু ওই বছরে রাজস্থান সরকার দেখে তারা আদালতের আদেশ সরাসরি অমান্য করতে পারবে না। কিন্তু যদি বলা যায় পাহাড়ের এই জায়গাটা Aravalli র নয়, তাহলে তো খননে নিষেধাজ্ঞা লাগবে না। ফলত রাজস্থানের তৎকালীন গেহলট সরকার একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে। এই কমিটি রিচার্ড মার্ফির সূত্র ব্যবহার করে Aravalli পাহাড়ের জন্য সংজ্ঞা নির্ধারণ করে। সেই সংজ্ঞা অনুযায়ী Aravalli পাহাড়ের যে সমস্ত অংশ একশো মিটার বা তার বেশি উঁচু হবে সেগুলো Aravalli পাহাড় বলে গণ্য হবে। এই উঁচু অংশটির সঙ্গে সাপোর্টিং ঢাল ভূমি সেই সংজ্ঞার অন্তর্ভুক্ত হবে। আর যদি দুই বা তার বেশি একশো মিটার উঁচু পাহাড় থাকে এবং তারা একে অপরের পাঁচশো মিটারের মধ্যে থাকে, তাদের একসাথে Aravalli পর্বতমালা বলে মানা হবে এবং তাদের মাঝের অংশ একশো মিটার না হলেও সেই জায়গাটিকে পর্বতের অংশ হিসেবে মানা হবে। যুক্তি দেওয়া হয়, মানুষের জীবিকা ও উন্নয়নের সঙ্গে পরিবেশ রক্ষার মধ্যে ভারসাম্য রাখা দরকার। কিন্তু Supreme Court এই সংজ্ঞা অমান্য করে জানিয়ে দেয়, আইন এড়ানোর জন্য পাহাড়কে অন্য নামে ডাকলেই চলবে না। যদি কোনো জায়গা প্রকৃতিতে পাহাড় বা বন হয়, তাহলে তার উপর পরিবেশ ও বন সংরক্ষণের আইন লাগবেই। তবে দু হাজার ছয় সালের নয়ই জানুয়ারি রাজস্থানের BJP সরকার সেই নতুন সংজ্ঞা মেনে বহু জায়গায় খননের অনুমতি দেয়। শুধুমাত্র রাজস্থান সরকার এই সংজ্ঞা মানা শুরু করে। মনে করা হয় রাজস্থানের প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ পাহাড় মুছে গিয়েছে খননের জন্য। পরবর্তীকালে অন্যান্য রাজ্যগুলোতে শুরু হয় অবৈধ খনন। ফরিদাবাদ, গুরগাঁও এবং মেওয়াতে Aravalli পর্বতে চারশো আটচল্লিশ বর্গ কিলোমিটার এলাকায় খনির কাজের খবর পাওয়া যায়। কিন্তু তৎকালীন সরকারের এই পদক্ষেপ নিয়ে কোনো সংবাদপত্রে কোনো আর্টিকেল বেরোয়নি, কেউ সরকারের বিরোধিতাও করেনি। এবার ফেরা যাক মূল বিষয়। এরপর দু হাজার সতেরো সালে ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া জানায় Aravalli তে প্রায় তিন হাজার দুশোটি অবৈধ খনন চলছে। এমনকি কম্পট্রলার এবং অডিটর জেনারেল অফ ইন্ডিয়া জানায় দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো পর্যন্ত Aravalli থেকে প্রায় এক কোটি মেট্রিক টন খনিজ অবৈধভাবে খনন করা হয়েছে। এরপর দু হাজার আঠেরো সালের অক্টোবর মাসে Supreme Court ভয়াবহ পর্যবেক্ষণে মন্তব্য করে যে রাজস্থানের কিছু অংশে Aravalli র একত্রিশটি ছোট পাহাড় সম্পূর্ণরূপে হারিয়ে গেছে অবৈধ খননের কারণে, যার ফলে রাজ্য পাঁচ হাজার কোটি টাকাও কামিয়েছে। এই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন কংগ্রেস নেতা অশোক গেহলট। এরপর সালটা দু হাজার উনিশ, BJP নেতা তথা Hariyana তৎকালীন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর বিধানসভায় Punjab Land Preservation Act one nine zero জিরোতে সংশোধনের অনুরোধ করেন, যার ফলে পিএলপি এর আওতাভুক্ত ভূমি অর্থাৎ Aravalli র সংরক্ষণ তুলে দিয়ে তা যেন উন্নয়ন অর্থাৎ বিল্ডিং, রিয়েল এস্টেট, খনি ইত্যাদির জন্য খুলে দেওয়া হয়। এর ফলে প্রায় আঠাশ হাজার একর Aravalli র জমি রিয়েল এস্টেট বা মালিকদের কাছে গিয়ে পড়ার সম্ভাবনা তৈরি হয়। ফলে Supreme Court এর তীব্র বিরোধিতা করে এবং জানায়, চাইলে রাজ্য নিজেদের আইন বানাক, কিন্তু পিএলপিএ থেকে Aravalli কে সরালে ধরে নেওয়া হবে পরিবেশ আইন লঙ্ঘিত হচ্ছে এবং সেই আইন লাগু হবে না। ইন্ডিয়া টুডের দু হাজার বাইশ সালের জুলাই মাসের একটি তদন্তমূলক রিপোর্ট জানায়, এখান থেকে বাড়ি করার জিনিস বের করার জন্য অবৈধভাবে ডিনামাইট ব্যবহার করছে মাফিয়ারা।
এরপর Supreme Court একের পর এক অ্যাকশন নেয়। দু হাজার একুশ সালে বন্ধ করে দেওয়া হয় Hariyana র Aravalli তে জঙ্গল সাফারি। নির্দেশ দেওয়া হয় দশ হাজারটি অবৈধ বাড়িঘর সরিয়ে ফেলার। কোর্ট স্পষ্ট জানায়, আমরা চাই আমাদের বনভূমি পরিষ্কার হোক। এত কিছুর পরেও ঝামেলা চলছিল অবৈধ খনন এবং Aravalli র সংজ্ঞা নিয়ে। তাই Supreme Court কেন্দ্রকে দায়িত্ব দেয় চার রাজ্যের জন্য Aravalli র সংজ্ঞা নির্ধারণ করার। এরপর সালটা দু হাজার পঁচিশ, কেন্দ্রের তরফে একটি কমিটি গঠন করা হয় এবং এই কমিটির নেতৃত্ব দেয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক। কমিটিতে Delhi, Hariyana, রাজস্থান ও গুজরাটের বন দপ্তরের সচিবরা ছিলেন। পাশাপাশি Forest Survey of India F S I, Central Empowered Committee C E C এবং জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রতিনিধিরাও ছিলেন। সেই কমিটি রাজস্থান সরকারের সেই সংজ্ঞার ভিত্তিতে একশো মিটারের সংজ্ঞা নির্ধারণ করা হয় চার রাজ্যের জন্য। আর দু হাজার পঁচিশ সালের বিশে নভেম্বর Supreme Court সরকারের দেওয়া Aravalli পর্বতের সংজ্ঞাকে স্বীকার করে নেয়। আর Supreme Court একগুচ্ছ নির্দেশ দেয়। Indian Council of Forestry Research and এডুকেশনের মাধ্যমে একটি সুস্থায়ী খনি ব্যবস্থাপনা ও তার মানচিত্র তৈরি করা। দুই, যতদিন না পর্যন্ত এই নতুন মানচিত্র পরিকল্পনা চূড়ান্ত হচ্ছে ততদিন Aravalli অঞ্চলে খনির জন্য কোনো নতুন লিজ দেওয়া হবে না বা আগের লিজ পুনর্নবীকরণ করা হবে না। তিন, টাইগার রিজার্ভ, বন্যপ্রাণী অভয়ারণ্য, ইকো সেন্সিটিভ জোন এবং গুরুত্বপূর্ণ জলাভূমিগুলোতে কোনো প্রকার খনন কাজ সম্পূর্ণ নিষিদ্ধ। চার, অবৈধ খনন রুখতে এবং পাহাড়ের সুরক্ষা নিশ্চিত করতে ভুবন পোর্টালের মাধ্যমে স্যাটেলাইট ইমেজের সাহায্যে নিয়মিত নজরদারি। পাঁচ, Delhi ও এনসিআর সংলগ্ন Aravalli অঞ্চলে কোনোভাবেই খনি উত্তোলন করা যাবে না। এবার আমরা জানব সত্যি কি সরকার আর আদালত Aravalli কে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে? Supreme Court কেন্দ্রীয় সরকারের পাহাড়ের সংজ্ঞা মেনে নেওয়ার পর থেকে শুরু হয় প্রতিবাদ। আদালতের তরফ থেকে একশো মিটার সংজ্ঞা মেনে নেওয়াকে দায় করে চলতে থাকে একের পর এক আন্দোলন। কারণ সব জায়গায় একটি রিপোর্ট শেয়ার করা হচ্ছে ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়ার। সেই তথ্য জানাচ্ছে এই পর্বতমালায় অবস্থিত প্রায় বারো হাজার পাহাড়ের মধ্যে মাত্র আট শতাংশের উচ্চতা একশো মিটারের বেশি। তাহলে বাকি বিরানব্বই শতাংশ পাহাড়ের কি হবে? কিন্তু আদতে এই তথ্য সম্পূর্ণ ভুল, ভুয়ো। ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া জানিয়েছে তারা এই ধরনের কোনো তথ্যই কখনো প্রকাশ করেনি। তারা টুইট করেও এই কথা জানিয়েছে। এরপর সম্প্রতি ভারতের পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব এই একশো মিটার নিয়ম নিয়ে অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন, একশো মিটারের যে সংজ্ঞা সেটা রিচার্ড মরফির একটি জিওলজিক্যাল স্টাডি মেনে করা হচ্ছে, কিন্তু অনেকেই এর ভুল অর্থ করে নিচ্ছে। একশো মিটার মানে ভূমি বা আশেপাশের এলাকা থেকে একশো মিটার নয়, বরং ওই পাহাড়ের উৎপত্তি যেখান থেকে সেটা মাটির তলায় থাকলেও সেখান থেকেই ধরা হবে। পাশাপাশি তিনি নিশ্চয়তা দেন, কোনো রকম খননই বৈধ নয়, পরিবেশ বাঁচাতে আমরা বদ্ধপরিকর। নতুন নিয়মে Aravalli পর্বতমালার মোট এক দশমিক চার চার লক্ষ বর্গ কিলোমিটার এলাকার মধ্যে মাত্র শূন্য দশমিক এক নয় শতাংশ এলাকা খনিজ উত্তোলনের জন্য উপযুক্ত। এই নিয়মের ফলে Aravalli র নব্বই শতাংশই বেঁচে যাবে। কিন্তু এখন ভাবার বিষয়, মানুষ কেন রেগে যাচ্ছে, কেন হচ্ছে একের পর এক প্রতিবাদ, কেন উঠছে স্লোগান? কারণ অনেকের কাছে এখনো প্রশ্ন, এই একশো মিটার মাপা হবে কোথা থেকে? সারা দুনিয়ায় সাধারণত সমুদ্র তলকে একটি স্ট্যান্ডার্ড পৃষ্ঠ হিসেবে ধরা হয়, কিন্তু নতুন সরকারি সংজ্ঞায় দেওয়া হয়েছে Aravalli জেলার মধ্যে অবস্থিত যে কোনো ভূমিরূপ যা আশপাশের ভূমির তুলনায় একশো মিটার বা তার বেশি উঁচু, তাকে Aravalli পাহাড় বলা হবে। এই উচ্চতা নির্ধারণ করার জন্য সংশ্লিষ্ট ভূমিরূপটিকে ঘিরে থাকা সবচেয়ে নিচের কন্টিউর লাইনকে ভিত্তি ধরা হবে। কিন্তু এরপরেও যেহেতু নির্দিষ্ট কোনো সীমানা নির্ধারণ করা হয়নি, তাই অনেকেরই আশঙ্কা পরবর্তীতে যে কেউ এই আশেপাশের ভূমি কিংবা কন্টিউর লাইনের ভুল ব্যবহার করে খনন কাজ করে যেতে পারে। কিন্তু কেন্দ্রীয় সরকার চব্বিশে ডিসেম্বর নতুন করে একটি বিজ্ঞপ্তি জারি করে তিনটি বিষয় পরিষ্কার করে দিয়েছে। Aravalli অঞ্চলে কোনো নতুন খনন লিজ একেবারেই দেওয়া যাবে না। দুই, কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক Indian Council of Forestry Research and এডুকেশনকে গোটা Aravalli র জন্য একটি বৈজ্ঞানিক ও সমন্বিত টেকসই খনন ব্যবস্থাপনা পরিকল্পনা তৈরি করার সময় Aravalli অঞ্চলে এমন আরও এলাকা বা জোন চিহ্নিত করতে বলেছে যেখানে খনন সম্পূর্ণ নিষিদ্ধ হওয়া উচিত। এই চিহ্নিতকরণ হবে পরিবেশগত, ভূতাত্ত্বিক ও সমগ্র ভূদৃশ্য বিশ্লেষণের ভিত্তিতে। কেন্দ্র ইতিমধ্যে যে এলাকাগুলোতে খনন নিষিদ্ধ করেছে তার বাইরেও করতে হবে। তিন, কেন্দ্র নির্দেশ দিয়েছে যেসব খনি ইতিমধ্যেই চালু রয়েছে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলিকে সেখানে Supreme Court এর নির্দেশ মেনে এবং সমস্ত পরিবেশগত সুরক্ষা বিধি কঠোরভাবে কার্যকর করতে হবে। চলমান খনন কার্যকলাপের ওপর বাড়তি নিয়ন্ত্রণ আরোপ করা হবে যাতে পরিবেশ রক্ষা হয় এবং টেকসই খনন নীতি অনুসরণ করা হয়। ফলত সরকারের তরফ থেকে নির্দিষ্ট সব বিষয় জানানোর পরেও চলছে এই বিবাদ। এখন সরকারের আর কি করা উচিত, Supreme Court এরই বা কি পদক্ষেপ নেওয়া উচিত, জানাতে ভুলবেন না কমেন্ট করে।